আপনারা যারা আজকে আমার এই অবস্থা নিয়ে অনেক চিন্তিত আছেন, অনেক টেনশনে আছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই ভাই, আজকে আপনারা যে আমাকে দেখতেছেন, আজ থেকে ঠিক 17 বছর, 10, 5, 15, হ্যাঁ 17 বছর আগে আমি এরকম ছিলাম না ভাই। আমি আজ থেকে 17 বছর আগে মানুষের আন্ডারে কাজ করছি, পড়াশোনা করি নাই, পড়াশোনা মন বসে নাই, ঘরে শুয়ে থাকি নাই, বেকার বসে থাকি নাই। বাবার হোটেলে খাইছি, কিন্তু বাবার হোটেলের টাকা নষ্ট করছি, নিজে যা রোজগার করছি সেটাও নষ্ট করছি ভাই। আজ থেকে 16-17 বছর আগে আমি দৈনিক 20 টাকা, দৈনিক 20 টাকা হাজিরায় কাজ করছি। সকাল 7টায় যাইতাম, রাত 9টায় বের হইতাম। সারাদিনে আমাকে 20 টাকা দেওয়া হইতো খাওয়ার জন্য। খাওয়ার জন্য বলতে 5 5 10 টাকা বাড়ি থেকে আপ ডাউন গাড়ি ভাড়া, অটো ভাড়া, আর 10 টাকা দেওয়া হইতো দুপুরে খাওয়ার জন্য। সকালে বাড়ি থেকে খেয়ে যাইতাম, 10 টাকাতে দুপুরে হচ্ছে রুটি খাইতাম। ওই আমি যেখানে কাজ করতাম তার পাশে সোনালী ব্যাংক ছিল, সোনালী ব্যাংকের সামনে ফুটপাত ছিল, ওই ফুটপাতের উপরে ওই সালাদে হোটেল ছিল, ওইখানে গমের রুটি ভাজতো, একটা করে রুটির দাম নিত 10 টাকা। ওখানে ডিম পাওয়া যেত। বিশ্বাস করুন ভাই, আমি ওই ডিমটা কোনোদিন খাইতাম না, ওই 10 টাকার একটা রুটি খাইতাম, ওই রুটিটাও খাইতাম না, কারণ আমার বাজে অভ্যাস ছিল, বিড়ি সিগারেট টুকটাক খাইতাম। তো তখন আবার ওই যে গোল্ডিপের দাম কম ছিল আর কি, তো ওই একটা সিগারেট খাইতাম একটা, আর ওই কোলা টোলা খাইতাম, রুটিও খাইতাম না, ঠিক আছে। এই দিন 20 টাকা হাজিরা কাজ করছি সেই সময়। আর আজকে আমার অবস্থান থেকে জ্বলিয়েন না, হ্যাঁ অবস্থান থেকে জ্বলিয়েন না, পারলে মানুষের জন্য দোয়া করেন, আর দোয়া করতে না পারলে বদ দোয়া দিয়েন না অন্তত, হ্যাঁ। আপনি ভালো থাকেন, অন্যজনের ভালোকে স্বাগত জানান, হ্যাঁ। এটাই আর কি আপনাদের কিছু বলার। ধন্যবাদ সবাই।